যে অনেকে ধাক্কা দিয়ে ফালাই দিবে, ধাক্কা দিয়ে ফালাই দিবে। যখন ময়লা পড়বে দেখবার অবস্থা কি হয়, ময়লা পড়ে অত নিজে তো ভিজছেই, ময়লা তো সব পুরা গায়ে, পাশের লোকগুলারও শরীরের মধ্যে লাগছে, কাপড়ে লাগছে। এক পর্যায়ে দুই চোখের পানি ছাইড়ে দিয়া ওই আল্লাহর বান্দার হাতে পায়ে যার গায়ে লাগবে, ধাক্কা কিন্তু পিছন দিক থেকে দেওয়া হয়েছে। বলছে ভাইজান আপনি আমার মাফ করে দেন, কারণ আমি একেবারে নিচে দিয়া যাওয়া দরকার ছিল, আমি আপনার অনেক কিছু ক্ষতি করছি, আমার আল্লাহর হস্তে মাফ। আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজান মানুষ নেতা যে আপনি हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर बोले गुलजार होता है। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এক কবর যাত্রীরা কি নিয়ে বাগান কবরে রওনা করলা, চক্ষু দুইটা বন্ধ করো, বাজান মাথার নিচের দিকে ঝুঁকাইয়া দাও, মনের সঙ্গে একটু বোঝাপড়া করো। কোন দয়ার মালিক? আমার মালিক বলছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম। বাজান এই কথা কিন্তু আমার মালিক বলছেন, মানুষ বড় নিমক হারাম। মানুষ কিভাবে নিমক হারামি করে? বাজান সব ভোগ করে নিয়ামত আমার মাওলার, নাফরমানিও করলো আমার মাওলার, আমার মাওলার দেওয়া আসমানের নিচে থাকলো, জমিনের উপরে চলাফেরা করলো, আমার মাওলার দেয়া নিয়ামত সূর্যের আলো ভোগ করলো, আমার মাওলার দেয়া নিয়ামত চন্দ্রের আলো ভোগ করলো, গাছের থেকে ফল পাইয়া খাইলো নিয়ামত আমার মাওলার, বাজান হাত দিয়া কাজ করে নিয়ামত আমার মাওলার, চক্ষু দিয়া দেখলো নিয়ামত আমার মাওলার, পাও দিয়া হাঁটলো নিয়ামত আমার মাওলার, ব্রেন দিয়া লেখাপড়া কইরা আজকে সম্পদের পাহাড় বুঝাইছে। বাজান এই ব্রেন ঠান্ডা রাখলো কে? জোরে কও না কে? বাজান এই মাওলা ব্রেন কে ঠিক রাখলো? জোরে কও না। ব্রেন ঠিক রাখলো কে? আরো জোরে বলেন কে? বাজান এই জিহ্বা দান করলেন কে? কথা বলার শক্তি কে দান করলেন? আখারে মালিক তো ইচ্ছা করলে তোমাকে আমাকে বোবা বানাইতে পারত, তোমাকে আমাকে অন্ধ বানাইতে পারত, তোমার আমার মালিক তোমাকে আমাকে অন্ধ বানায় নাই, বোবা বানায় নাই বাজান।
এটা কই?
এই সুস্থ সবল মানুষ ব্রেন ঠিক রাখলো আমার মাওলা,
মুরগি আছে।
সমস্ত নিয়ামত ভোগ করলাম আর মাওলার, আর নাফরমানিও করলাম আমার মাওলা।
ও মাওলা,
এ বাজান, কোন দয়ার মালিকের ভুলছ? যেই মালিক আমার আপনার মায়ের পেটে আপন ছিল, আখারে দুনিয়া তো আপন, ওই কবর বাজান কে আপন হবে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আরে আজকে টাকার গরম, ক্ষমতার গরম, বাজান বংশের গরম, রক্তের গরম দেখাও।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসেন।
আজকে ছোট্ট একটা ওয়ার্ডের সভাপতি হইয়া তোমার গরমে মানুষ ঠিক থাকতে পারে না।
আসো ভাই।
বাজান তুমি নেতা হইছ, যেই গাছের ডালের ভিতরে ফল হয় ওই গাছের ডালটা দেখবা নিচের দিকে ঝুঁইকা যায়, অনেকে ধাক্কা দিয়ে ফলাই দিবে, ধাক্কা দিয়ে ফলাই দিবে।
হ্যাঁ, বসছে। সবাই নিয়ে আসুন।
যখন ময়লা পড়বে দেখবার অবস্থা কি হয়, ময়লা পড়ে অত নিজে তো ভিজছেই, ময়লা তো সব পুরা গায়ে, পাশের লোকগুলারও শরীরের মধ্যে লাগছে, কাপড়ে লাগছে। এক পর্যায়ে দুই চোখের পানি ছাইড়ে দিয়া ওই আল্লাহর বান্দার হাতে পায়ে যার গায়ে লাগবে, ধাক্কা কিন্তু পিছন দিক থেকে দেওয়া হয়েছে। বলতেছে, ভাইজান আপনি আমার মাফ করে দেন, কারণ আমি একেবারে নিচে দিয়া যাওয়া দরকার ছিল, আমি আপনার অনেক কিছু ক্ষতি করছি, আমার আল্লাহর হস্তে মাফ। আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাজান মানুষ নেতা যে আপনি हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर बोले गुलजार होता है। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এক কবর যাত্রীরা কি নিয়ে বাগান কবরে রওনা করলা? চক্ষু দুইটা বন্ধ করো বাজান, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দাও, মনের সঙ্গে একটু বোঝাপড়া করো। কোন দয়ার মালিক? আমার মালিক বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম। বাজান এই কথা কিন্তু আমার মালিক বলছেন, মানুষ বড় নিমক হারাম। মানুষ কিভাবে নিমক হারামি করে? বাজান সব ভোগ করে নিয়ামত আমার মাওলার, নাফরমানিও করলো আমার মাওলার। আমার মাওলার দেওয়া আসমানের নিচে থাকলো, জমিনের উপরে চলাফেরা করলো, আমার মাওলার দেয়া নিয়ামত সূর্যের আলো ভোগ করলো।
আমার মাওলার দেয়া নিয়ামত চন্দ্রালো ভোগ করলো, গাছের থেকে ফল পাইয়া খাইলো, নিয়ামত আমার মাওলার। বাজান হাত দিয়া কাজ করে নিয়ামত আমার মাওলার। চক্ষু দিয়া দেখলো নিয়ামত আমার মাওলার। পাও দিয়া হাঁটলো নিয়ামত আমার মাওলার। ব্রেন দিয়া লেখাপড়া কইরা আজকে সম্পদের পাহাড় বুঝাইছে। বাজান এই ব্রেন ঠান্ডা রাখলো কে? জোরে কও না কে? বাজান এই মাওলা ব্রেন কে ঠিক রাখলো? জোরে কও না। ব্রেন ঠিক রাখলো কে? আরো জোরে বলেন কে? বাজান এই জিহ্বা দান।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।